Hello check, hello hello check check check
Hello hello check check check
hello. তো ভাই আমাকে ফরমাইশ করেছে মইনুদ্দিন ভাই, তো ডুয়েট কালাম কিছু পরিবেশন করার জন্য, তো আমি শোনাবো এখন এই রুবিনার সাথে বিয়ে করে কি জ্বালা, না বিয়ে করেও কি জ্বালা। কবি টিপটপ বাবু সেই উদ্দেশ্য করে লিখছে মূল্যবান কথা। তারপরে যে একটি গজল, যে মৌলবীর বিবি, সেটাও আমাকে ফরমাইশ করেছে আমার মইনুদ্দিন ভাই, আমি গাইবো, পরে গাইবো। তো এখন সেই ডুয়েট কালাম শুনুন, বিবির সাথে কেমন অশান্তি সংসারে হচ্ছে সেই উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। রুবিনা করে জ্বালা তো, ধরো আমি আমার বইয়ের কথা বলছি, কি জ্বালাতন করছে, তো মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। বিবি করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে, ফোনের নেশায় ডুবে আছে, দেখো সারাক্ষণ। জ্বলে মরি, জ্বলে মরি, জ্বলে মরি, দেখো সারাক্ষণ। রুবিনা করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে, দেখো সারাক্ষণ। জ্বলে মরি, জ্বলে মরি, জ্বলে মরি, দেখো সারাক্ষণ।
কি মা বোনেরা ঠিক বললো কি? আপনারাই বলুন ঠিক বললো? আজকে দেখছি আমার মা বোনেরা বেশি আছে, আমি মনে হয় আজকে জিতবো।
না না না,
আমি জিতবো আজকে। মা বোনেরা আমার সঙ্গে আছেন তো? কারা আমার সঙ্গে আছেন হাত তোলেন।
আওয়াজ নেই। আমার দাদা ভাইরা বললে এক্ষুনি আওয়াজ দেবে।
আমাকে হাত তুলে দেখান আমার সঙ্গে কারা কারা আছে। আমার মা বোনেরা আমার সঙ্গে আছে। আমি সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো। শালা ভাই রবুজ বড় মন, দেবে দেবে বলে আমার দেয়নি কি কে ফোন। সালাম ভাই রবুজ বড় মন, দেবে দেবে বলে আমার রিংয়ের ফোন, মুখের কথা সবে মিথ্যা, মুখের কথা সবে মিথ্যা, বুঝেছি এখন তুমি কেমন, তুমি কেমন, তুমি তুমি কেমন, তুমি কেমন, স্বামী তুমি কেমন, স্বামীর অবুঝ বড় মন।
আপনারা দেখছেন Salma Naat YouTube channel ও মিস রুবিনা পারভিন ইউটিউব চ্যানেল। আজ অনুষ্ঠান গায়েন বাজার ঈদ মিলন উৎসব কমিটির অনুষ্ঠান সাগরদ্বীপ গজল পরিবেশন করছেন শিল্পী এমডি সালাম ও মিস রুবিনা পারভিন। শুনুন।
তো বলে গেল না রুবিনা। আচ্ছা ভাই, যত টাকা ইনকাম করি 12 মাসে এক বছর তো টাকাগুলো গেল কোথায়? সব তো যা ইনকাম করি বিবির হাতে তুলে দিই, টাকা তো থাকবে কথা, কিন্তু বিবি কি করছে? তবু বলছে নেই, সংসারে অভাব, আজকে চাল নেই, আজকে ডাল নেই, আজকে নুন নেই, টাকা যাচ্ছে কোথায়?
সব কিছু মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা বলছে।
কবিতার ছন্দের মধ্যে লিখছে শোনো।
মা বোনেরা আপনারাই বলুন তো, সব কি সত্যি বলছে, মিথ্যা কথা বলছে না? তুমি সুরের মাধ্যমে বলো।
তো এই কবিতার ছন্দের মধ্যে লিখছে শুনুন। ইনকাম করি যত টাকা 12 মাসে আমি 12 মাস ইনকাম করছি, টাকা বিবির হাতে দিচ্ছি, তবু বলছে নেই চাল নেই, ডাল নেই, যাচ্ছে কোথায় টাকা? কবিতার ছন্দের মধ্যে লিখছে শুনুন। ইনকাম করি যত টাকা 12 মাসে আমি, সবাই আমার শেষ করে দেয়, আমার শুধু বিবি। ইনকাম করি যত টাকা 12 মাসে আমি, সবই আমার শেষ করে দেয়, আমার শুধু বিবি। আমার পকেট করলো ফাঁকা, লক্ষ লক্ষ টাকা, ওই আমার পকেট করলো ফাঁকা, লক্ষ লক্ষ টাকা। তবু আমি বিয়ের পরে, ওগো তবু আমি বিয়ের পরে এই সংসারে পাইনি বিবির মন। জ্বলে মরে, জ্বলে মরে, জ্বলে মরি দেখো সারাক্ষণ।
রুবিনা করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে ফোনের প্রয়োজন। রুবিনা করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন। ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ। জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ।
সব মিছে কথা বলে গেল, সব মিছে কথা। এত মিছে কথা কিভাবে বলো তুমি?
আমি মিছে কথা বলি না।
তুমি মিছে কথাই বলো। পাশের বাড়ির জরিনা ভাবি, মর্জিনা ভাবি, আমিনা ভাবি, সখিনা ভাবিরা স্বামী না চাইতে সব দিয়ে দেয়, আর এই ভব করে এমন দেবে দেবে বলে দেয় না। তাই মা বোনেরা আপনারাই বলুন তো, এটা কি ঠিক? আমি সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো। পাশের বাড়ির ভাবিরা সব আছে মহাসুখে, তাদের খুশি দেখলে আমার কষ্ট লাগে মুখে। আচ্ছা মা বোনেরা আপনারাই বলুন তো, আপনার পাশের বাড়ির ভাবি যদি এসে আপনাকে বলে যে আমার স্বামী এই দামি শাড়িটা কিনে দিয়েছে, তো আপনার তো মনে হবে যে আমার স্বামী যদি আমাকে এরকম সুন্দর একটা শাড়ি গিফট করতো। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। পাশের বাড়ির ভাবিরা সব আছে মহাসুখে, তাদের খুশি দেখলে আমার কষ্ট লাগে মুখে, তাদের স্বামী গো সোনা কিছুই বলতে হয় না, বলার আগে তাই যে কিনে, বলার আগে তাই যে কিনে, যেমন প্রয়োজন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন স্বামী তুমি কেমন, স্বামীর অবুঝ বড় মন, দেবে দেবে বলে আমার দেয়নি কিনে ফোন, তোমার মুখের কথা সবই মিথ্যা বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন স্বামী তুমি কেমন, সালাম ভাইয়ের অবুঝ বড় মন,
শুনলেন তো? যত বিবিদের জামা থেকে, শাড়ি থেকে, চুড়িদার থেকে কিনে দাও না কেন, তবু বলবে আমার নেই, আমার মন ভরে না।
সব মিছে কথা, সব মিছে কথা বলছে।
আলমারি যেই লক খুলবেন, উপর থেকে নিচে পর্যন্ত শুধু শাড়ি ঠাসা। কবি বলছে, আমি বলিনি, কবি টিপটপ বাবু লিখছে, আমি বলিনি। বলছে আলমারি খুললে শাড়ি থেকে ঠাসা, চুড়িদার শাড়ি, তবু বিবি বলছে হয়নি, আরো কম। কবিতার ছন্দের মধ্যে লিখছে, শোনো। আলমারিতে ভর্তি আছে নতুন নতুন শাড়ি, মানে এত নতুন শাড়ি, এই ঈদে 5টা শাড়ি নেই, এই ঈদে গেল, যে গত ঈদ গেল,
এত মিছে কথা কিভাবে বলে আমি ভেবে পাই না,
তবু বলছে হচ্ছে না। তাই কবি লিখছে, আলমারিতে ভর্তি আছে নতুন নতুন শাড়ি, আর কত টোটো অটো ভর্তি হবে আনলে 10টা গাড়ি।
শুধু মিছে কথা।
আলমারিতে ঠাসায় আছে নতুন নতুন শাড়ি, আর কত টোটো অটো ভর্তি হবে আনলে 10টা গাড়ি। দিনে রাতে করে মেকআপ, করে ভুরু ফেলা, ঘন ঘন ভুঁড়ি ফেলা করছে, ভুঁড়ি ফেলাবে খরচা নেই তো স্বামীর টাকা তো খালি বলে নি যায় কোথায় টাকা।
আচ্ছা মা বোনেরা, আপনারাই দেখুন।
তাই কবি বলছে, দিনে রাতে করে মেকআপ, করে ভুরু ফেলা, এত সাজার পরে তবু মন ভরে না, ওগো এত সাজারে, ওগো এত সাজার পরে তবু মন ভরে না। জলে মরে, জলে মরে, জলে মরি দেখো সারাক্ষণ, বিবি করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ। জলে মরে, জলে মরে, জলে মরি সারাক্ষণ।
হ্যালো হ্যালো, তো বললো যে আমার নাকি এত এত শাড়ি আছে, 10টা গাড়ি আনলে ভর্তি হয়ে যাবে, আলমারি ভর্তি। তো এই যে সামনে ঈদ গেল, এত মিছে কথা বলে না ধারণার বাইরে। এই যে সামনে ঈদ গেল, কত আমার ভাবিরা বোনেরা সব বাইরে পুতুল হয়ে সেজে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা মা বোনেরা, আপনাদেরও তো দেখলে এরকম মনে হবে, রাগ হবে তো যে ওরা এরকম সুন্দর করে সেজে ঘুরে বেড়াচ্ছে। এই ভবঘুরে যদি দিত তাহলে আমিও সেজে ঘুরে বেড়াতাম। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। ওই ঈদের চাঁদে সকল নারী সেজে হয় পুতুল, আমার স্বামী দেয় না কিনে একটি মাথার ফুল।
ওই ঈদের চাঁদে সকল নারী সেজে হয় পুতুল, আমার স্বামী দেয় না কিনে একটি মাথার ফুল। এমন কিপটা স্বামী জ্বলে মরে আমি। স্বামী আমার বুঝবে কবে, স্বামী আমার বুঝবে কবে আমার এই মন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, স্বামী তুমি কেমন। সালাম ভাই রমজ বড় মন, দেবে দেবে বলে আমার তাই কিনে ফোন। তোমার মুখে কথা সব মিথ্যা বুঝেছি এখন। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন।
শুনলেন শেষ কথা দাদা, টিপটপ বাবু চ্যানেল এবং কবি। তো বিয়ে না করে মঞ্চ ভালো আছে অনেকজন, আমার যে বন্ধু ভাইরা বিয়ে করে না তারা খুব ভালো আছে। কবি বলছে তো বিয়ের কি জ্বালা, বিয়ের পরে কি হচ্ছে দেখুন, শেষ কথা কবি বলছে, বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে। তো খেটেও তবু বিবির কাছে নাম নেই, তবু গালি গালাজ আর দিন চলছে। তো কবি বলছে বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে, তোমার জুলুম সইব কত আমি তিলে তিলে। বিয়ের পরে এই সংসারে আগুন শুধু জ্বলে, তোমার জুলুম সইব কত আমি তিলে তিলে। কবি টিপটপ বাবু বলে সালামের মতো ভালো স্বামী পেলে। ও কবি টিপটপ বাবু বলে সালামের মতো ভালো স্বামী পেলে, আর সইব কত, আর সইব কত এই যন্ত্রণা, ওগো সইব কত এই যন্ত্রণা, তাই বিবিকে বলে জলে মরে, জলে মরে, জলে মরে দেখো সারাক্ষণ বিবি করে জ্বালাতন, সোনা গয়না খাট বিছানা নেই যে প্রয়োজন, ফোনের নেশায় ডুবে আছে, ফোনের নেশায় ডুবে আছে দেখো সারাক্ষণ।
জ্বলে মরে জ্বলে মরে জ্বলে মরি দেখো সারাক্ষণ, বিবি করে জ্বালা তো।
এই ভবঘুরে কুড়ের সাথে সংসার করে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আচ্ছা মা বোনেরা, আপনারাই বলুন তো, এত কষ্ট কি সহ্য করা যায়? তাই খুব বিশেষ কথাই ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। কুড়ের সাথে সংসার করে জীবন আমার নষ্ট, দিনে রাতে সইব কত আমি এমন কষ্ট। কুড়ের সাথে সংসার করে জীবন আমার নষ্ট, দিনে রাতে সইব কত আমি এমন কষ্ট। কবি টিপটপ বাবু বলে স্বামীর যাস না কেউ ভুলে, তাই তোমার সাথে আমি আজও, তাই তোমার সাথে আমি আজও আছি সর্বক্ষণ। তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন, তুমি কেমন স্বামী তুমি কেমন, স্বামীর অবুঝ বড় মন।
শুনলেন তো বাস্তব কথা।
আমাদের গ্রাম কমিটির সম্পাদক সাহেব সম্মানীয় আইয়ুব আলী খান, সেই সঙ্গে গ্রাম কমিটির সদস্য সম্মানীয় জৈনুদ্দিন মোল্লা, সেই সঙ্গে কোস্টাল থানার কর্মরত।